সকলকে আমার প্রণাম ও ভালোবাসা। Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম। বহুদিন পরে আমি আবারও চ্যানেলে এসেছি। আমার কিছু সমস্যার জন্য আমি আসতে পারিনি কিছুদিন, কিন্তু আবারও আপনাদের সামনে কন্টিনিউ ভিডিও নিয়ে যেভাবে আসতাম ঠিক সেইভাবেই আবারও আপনাদের সামনে আসব। আজকে যে বিষয়টি আমি বলবো সেই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই আমার কাছে আগে থেকে জানতে চেয়েছিলেন। বিষয়টি হচ্ছে কিভাবে একটি মানুষের পূর্ণাঙ্গ কোষ্ঠী, অর্থাৎ একটি মানুষের জীবনপঞ্জি যাকে আমরা বলি বা যাকে আমরা বলে থাকি যে গাছ কুষ্ঠি, অনেকে এইভাবে ব্যাখ্যা করে থাকে, সেটা আপনারা কিভাবে করবেন তারই নিদর্শন আজকে আমি দিতে চলেছি। দেখেছেন যে আমার হাতে এরকম একটা পূর্ণাঙ্গ কুষ্ঠি কিন্তু আমি করেছি এবং তার সেটা কিভাবে করা হয়েছে, কিভাবে বর্ণনা করা হয়েছে এবং কিভাবে এটা আলোচনা করা হয়েছে সেটা কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো। সো বুঝতেই পারছেন ভিডিওটি আপনাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছেন। বন্ধুরা, যারা পূর্ণাঙ্গ কুষ্ঠি করাতে চান বা পূর্ণাঙ্গ কুষ্ঠি সম্বন্ধে আরও কিছু জানতে চান, অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কোন সমস্যা রয়েছে এবং সেই সমস্যাগুলোর আমি চেষ্টা করবো যথাযথ উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যাই হোক, এবারে আমি পুরোপুরি টপিকে চলে আসি। আপনারা জানেন যে এই চ্যানেলটির মাধ্যমে আমি শুধুমাত্র জ্যোতিষ তথ্য, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি এবং যে তথ্যগুলি আপনাদের কাছে পৌঁছালে আপনাদের অনেক বেশি সুবিধা হবে, আপনাদের জীবন অনেক সুন্দর হবে, সেই জন্য এই তথ্যগুলি আমি দেওয়ার চেষ্টা করি। তা প্রথমেই বলবো যে এই যে এই যে আমার হাতের যেটা দেখেছেন, দেখতে উল্টো দেখাচ্ছে ক্যামেরাতে, তবুও আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি যে এটা এটাই হচ্ছে একটা মানুষের পূর্ণাঙ্গ জীবন কুষ্ঠি কিন্তু এতে বর্ণনা করা হয়েছে। এবং এটা কিন্তু খুব সহজে বর্ণনা করা হয়নি, একটা মোটা, দেখতেই পাচ্ছেন মোটা ফাইল আকারে কিন্তু এটাকে আমরা তৈরি করেছি, একদম সুন্দর করে একটা ফাইল আকারে, যাতে স্যার কি লাগবে, কখন কি হবে, কোন সময়ে কি হতে পারে, সমস্ত কিছু কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। আমি এর যে সূচিপত্র রয়েছে, সূচিপত্রটা আমি এখানে পড়ে শোনাচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন যেখানে কত রকমের বিষয় আলোচনা করা রয়েছে। যেমন প্রথমে রয়েছে জাতকের বংশ পরিচয়, জাতকের পূর্ণ বিবরণ, জাতকের জন্ম ছক, জাতকের নবাংশ ছক, জাতকের কারকাংশ ছক, নবতারা চক্র, সন্ন্যারী চক্র, জন্মকালীন গ্রহ, জন্মকালীন নক্ষত্র, জন্মকালীন রাশি, জন্মকালীন গ্রহদের ডিগ্রি এবং নক্ষত্রদের কত নম্বর পদে বসে আছে তার পুঙ্খানুপুঙ্খ কিন্তু এখানে আলোচনা রয়েছে। গ্রহদের কারকতা, কোন গ্রহ আপনার পত্নী কারক, কোন গ্রহ আপনার ভাতৃকারক, কোন গ্রহ আপনার মাতৃকারক গ্রহ, কোন গ্রহ আপনার ধনকারক, সেটা কিন্তু সেগুলো কিন্তু এই আমার এই কোষ্ঠীতে কিন্তু সম্পূর্ণরূপে আলোচনা করা রয়েছে। এছাড়া রয়েছে রাশিফল, নক্ষত্রফল এবং জন্মছকের প্রথমে একটি সামগ্রিক আলোচনা দেওয়া হয়েছে। আপনাদের সুবিধার্থে। তারপরে মহাদশা, মহাদশা এবং তার বিচার, এবং তারপরে রয়েছে মহাদশা অনুযায়ী অন্তত চার থেকে পাঁচটা দশার সম্পূর্ণরূপে বিচার এবং তার ফলাফল কিন্তু এখানে লেখা থাকবে। যে এরকম সূচিপত্রে কিন্তু পুরো আপনাদের সুবিধার্থে কিন্তু এটা করে দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে আপনাদের দেখিয়ে দিই যে কিভাবে আমি দশা অন্তর্দশাগুলো এখানে আলোচনা আলোচনা করেছি, তাহলে আপনাদের আরও বেশি সুবিধা হবে বুঝতে। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত রকমের সুবিধা আপনারা এখানে পেতে চলেছেন এই ফাইলটির মাধ্যমে। এই যে দেখুন, পুরো দশা অন্তর্দশা কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে, পুরো দশাটা এবং অন্তর্দশাটা এখানে ধরে ধরে কিন্তু আমি বর্ণনা করে রেখেছি, এবং যাতে আপনাদের কি হয়, আপনারা বুঝতে পারেন যে কিভাবে আপনার জীবনটাকে আপনি অতিবাহিত করবেন, কখন আপনি সাবধানতা অবলম্বন করবেন, কখন আপনার ব্যবসা করা উচিত, কখন আপনি চাকরি পাবেন, কখন আপনার বিবাহ করা উচিত, কখন আপনার সম্পর্ক খারাপ হতে চলেছে, কখন আপনার পারিবারিক সমস্যা আসতে চলেছে, কখন আপনার অর্থনৈতিক সমস্যা আসতে চলেছে, কখন আপনি রোগ ভোগ করতে পারেন, অ্যাক্সিডেন্ট করতে পারেন, এবং সেখান থেকে আপনি কিভাবে মুক্তি পেতে পারেন তারও কিন্তু সম্পূর্ণ আলোচনা এই এই কোষ্ঠীতে কিন্তু করা রয়েছে। এছাড়া রয়েছে ধরে ধরে একদম বিচার, ভাগ্য বিচার, কর্ম অর্থ বিচার, আপনার আত্মীয়ের বিচার, বন্ধুবান্ধব বিচার, প্রেম ভালোবাসা, প্রেম প্রীতি বিচার, বিবাহ বিচার, বিবাহ কেমন হবে, বিবাহ পরবর্তী জীবন কেমন হবে তার আলোচনা রয়েছে, সন্তান যোগ আলোচনা রয়েছে, ভাতৃ এবং ভগ্নীর সঙ্গে কেমন সম্পর্ক থাকবে তার আলোচনা রয়েছে, ধন এবং সম্পদ কেমন হবে তার আলোচনা রয়েছে, নাম যশ অর্থ প্রতিপত্তি রাজনীতি কেমন হবে, রাজনীতি সে আদৌ করতে পারবে কিনা তার আলোচনা রয়েছে, গৃহ বাড়ি গাড়ি এগুলো আপনার হবে কিনা বা হলে কেমন হবে তারও কিন্তু আলোচনা রয়েছে, আপনার দেশ বিদেশ ভ্রমণ, তীর্থ ভ্রমণ এগুলো আলোচনা রয়েছে। এছাড়াও কিন্তু অন্যান্য খুঁটিনাটি বিষয় আলোচনা রয়েছে। এছাড়া রয়েছে আপনার উচ্চস্থ গ্রহ, নিচস্থ গ্রহ এবং আপনি কি সাবধানতা অবলম্বন করবেন, আপনি কখন রোগ ভোগে পড়তে পারেন, আপনার অ্যাক্সিডেন্ট কখন হতে পারেন তার আলোচনা রয়েছে। এবং ত্রিপাপ চক্র, যার সম্পূর্ণ আলোচনা কিন্তু এখানে রয়েছে। ত্রিপাপ চক্রটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ত্রিপাপ চক্র, এটাকে আমরা বলি ত্রিপাপ চক্র, একটু দেখবেন, হ্যাঁ এইটাকে, এটা সম্পূর্ণ আলোচনা কিন্তু এখানে রয়েছে। শুধু এটাই করা নেই, এর এই কোন কোন বছর আপনার শুভ, কোন কোন বছর আপনার অশুভ সেটাও কিন্তু এই জন্মকালীন কুষ্ঠিতে কিন্তু আমি আলোচনা করে রেখেছি। এবং সেই ত্রিপাপ চক্র অনুযায়ী আপনার কোন বছরটি শুভ, কোন বছরটি অতি শুভ, কোন বছরটি অশুভ, কোন বছরটি অতি অশুভ বৎসর সেটা কিন্তু আলোচনা রয়েছে। এবং সেটা হলে আপনার কীভাবে সাবধানতা অবলম্বন করে তারও কিন্তু রয়েছে। এছাড়া যেটা আপনার জীবনের সব থেকে বড় সেটা হচ্ছে প্রতিকার পর্ব। এই যে একটা বিরাট প্রতিকার পর্ব, কোন সময়ের জন্য কি প্রতিকার করবেন, কিভাবে করবেন, তার কিন্তু পূর্ণাঙ্গ কিন্তু এখানে আলোচনা আমি করে রেখেছি যে আপনি কোন সময়ে কি প্রতিকার করবেন, কোন প্রতিকার করলে আপনার কিভাবে কি হবে, কিভাবে প্রতিকার করেছি। প্রথমে প্রথমে পাথর বা স্টোন, তারপরে মূল, তারপরে আপনার অশুভ যোগ খণ্ডন কিভাবে করা যাবে, উপাসনার মাধ্যমে কিভাবে প্রতিকার করবেন, কিভাবে পালনীয় দিন কোনগুলো হবে, কোনগুলো আপনার কোন ধাতুগুলো আপনার সবথেকে ভালো হবে এবং আপনি কোন দান ধ্যানের মাধ্যমে আপনি গ্রহ প্রতিকার করতে পারবেন এবং কি পালন করলে আপনার গ্রহগুলো আরও বেশি মজবুত হবে, আরও সুন্দর হবে, আপনার জীবন আরও বেশি সুন্দর হবে, এর কিন্তু সম্পূর্ণ আলোচনা কিন্তু আজকের আমার হাতে যে কোষ্ঠীটা রয়েছে এই কোষ্ঠীতে কিন্তু সম্পূর্ণ আলোচনা কিন্তু এখানে রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কাদের কাছে, যারা পূর্ণাঙ্গ কোষ্ঠী সম্বন্ধে ধারণা নেই বা কেমন হয় সেটা আপনারা যারা জানতে চান তাদের জন্য কিন্তু এই পর্বটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং কিভাবে একটি পূর্ণাঙ্গ কোষ্ঠী করতে হয় তারও কিন্তু যারা শিখতে চান তাদেরও কিন্তু আজ জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে রইল। সুতরাং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর সকলকে ভালো করুক। আবারও সকলকে প্রণাম, নমস্কার।